পুরো গোষ্ঠী আইতাছে আমাদের বাসায় ইফতারি করার জন্য।
কি আর পুরো হতানা গোষ্ঠী হেন আইব? হ্যাঁ, আর আমরা যাইছি আমগো ইফতারের কথা একবারও পাবে না। চিন্তা করছো?
ফোন দিয়ে বলতেছে কাচ্চি আনার কথা, তারপর আমার বাসায় ইফতারির আয়োজন করতে কইতাছে।
ঠিকই আছে, তোরে কতবার কইছি যে এখান থেকে বাসা দূরে ল না, আত্মীয় স্বজনের কাছে বাসা লইছস। এখন বস, খেলাটা বস।
তুমি বয়ে রয়েছো কে? যাও, সবাই ইফতারি করবো না।
মারে
আব্বুর জ্বর হয়েছে, মাথায় পানি দেওয়ার জন্য আসে শুয়া ছিল।
আমার একটা কম্বল লইয়া তো।
ইফতারি রেডি করছো?
জনন না ইফতারি খাওয়াই দিব শয়তানের বাচ্চা, তোর আত্মীয় স্বজন বাইরে নিয়ে খাওয়াবা।
ওই তোমার গোষ্ঠীর দাদা তো কইছি, হ্যাঁ কত বড় সাহস, ইফতারি খাওয়াইবো, ইফতারি খাওয়াই দিম, মরার ইফতারি খাওয়াই দিম।
বুঝলাম না এমন করতেছো কেন?
আই কেমন করবো? হ্যাঁ অনুমতি নিছো আমাকে দে।
একজন দিয়ে ইফতারি খাওয়াইতে কি অনুমতি নেওয়া লাগে?
দেখছস আবার কথা কয় দিব ধরে একটা। হুম খয়রাতির বাচ্চারা। এই
আসসালামু আলাইকুম আম্মা।
জামাই তোমরা
রাগান্বিত বুঝলাম না আম্মা।
কিছু না।
জামাই তোমরা দাঁড়ায় আছোস কেন? ইফতারের ব্যবস্থা কর।
হ্যাঁ সময় নাই, পাঁচ মিনিট।
এই যে
জামাই সময় হয়ে গেছে, এখন কথা বলার সময় নেই।
এখন ইফতারি করার সময় নেই, এখন ইফতারি রেডি করার কোনো প্রয়োজন নেই।
আছে পাঁচ মিনিট এখন আছে।
কেন পাগল?
উফ, কেডা ফোন দিল? হ্যালো, হ্যাঁ বল। ওই ইফতারি করবি আমাদের বাসায়? আয়, অসুবিধা নেই তো, আয়। আচ্ছা ইফতারি রেডি করতেছি, ঠিক আছে, আয় পড়িস। কি কাচ্চি খাবি? মাঠা বোরানি? আচ্ছা ঠিক আছে, আনাইতেছি, ঠিক আছে, আয় তোরা আয়। উফ, শোনো, তাকাই রইছো কে? ওই কেডা আছে জুলাসে ডাক দাও, ওরা ডাকো, ছয়টা কাচ্চি আনতে হইব, বোরানি আনতে হইব, আর হইলো মাঠা। দৌড় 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 চলো যাও। আর শোনো, ইফতারির জন্য যা যা দরকার সব রেডি করো, চলো যাও চলো যাও।
আমার না সকালতে পেটটা অনেক খারাপ, অনেকবার টয়লেটে গেছি। আব্বু আম্মু আসছে, ওনাদেরকে বলবো এগুলো করতে, তুমি না ওদের বলো আরেকদিন ইফতারি করার জন্য। শয়তানের বাচ্চা, একদিন এই পিলার দিয়েই তোর জাতা দিয়ে মারা।
আল্লাহ, আজকে রোজাটা বেশি খারাপ লাগতেছে।
নামাজ পড়ছো?
পড়বো
প্রতিদিনই তো পড়ো, পড়তে পড়তে তো একেবারে কপাল গাইতে গেছে এদিক দিয়া।
এক লগে পড়লে কোনো সমস্যা হইব না, এক লগেই পড়ব।
কি হয়েছে?
মেজাজ খারাপ হয়ে গেছে।
কেন, কি সমস্যা?
তোমাকে জামাই বাসায় আইছে অফিস থেকে, ওর বাই না বোন কে জানি ফোন দিছে, পুরো গোষ্ঠী আইতাছে আমাদের বাসায় ইফতারি করার জন্য।
হ্যাঁ, কি
হুম,
আর পুরা হতানা গোষ্ঠী হেন আইব? হ্যাঁ, আর আমরা যাইছি আমগো ইফতারের কথা একবারও পাবে না। চিন্তা করছো?
ফোন দিয়ে বলতেছে কাচ্চি আনার কথা, তারপর আমার বাসায় ইফতারির আয়োজন করতে কইতাছে।
ঠিকই আছে, তোরে কতবার কইছি যে এখান থেকে বাসা দূরে ল না, আত্মীয় স্বজনের কাছে বাসা লইছস, এখন বস খেলাটা বস, আমার মতো তার হইতে পারবি না।
আমি একবার বলছিলাম না যাইব না, আমি কি করবো, ঝগড়া করবো ওর লগে?
ঝগড়া করবি না, আমাদের কিছু শিখতে পারস না? দেখস না আমি কেমনে করি, আমনা করতে পারস না?
কেমনে করবো?
কও না কেমনে করবো?
এক কাম কর, ওরে বাদ দিয়া তুই জামাইয়ের লগে সংসার কর।
কি বলো এইসব রোজা রমজানের দিনে রোজাটা হালকা বানাই দিতেছ?
তা কি করবো, মাইয়ারে কুবুদ্ধি দিতেছস কে?
কিরকম বুদ্ধি? এইটাই ভালো বুদ্ধি। যদি সংসার করতে হয় এই বুদ্ধি মেনে চলতে হইব, নাহলে কোনো কাম হইব না। একাল হতা গোষ্ঠী আইব, কাচ্চি লাচ্ছি মাচ্ছি কুত্তার গুসব খাই যাইব কা।
আইলে মাজার মধ্যে একটা লাথি দিবি বান্দির ভিতরে। চিন্তা করছো?
ওর জামাই মনে মনে শয়তানি বুদ্ধি, মনে মনে। আমরা যে এই জায়গায় আসি একটা বারে খোঁজ নাই, খবর নাই যে আম্মা কেমন আছেন, খাইছেন না কি না, রোজা রাখছেন কি না, কোনো কিছুর খবর নাই।
শোন, কোনো ইফতার টিফতারের আয়োজন করার দরকার নাই। আমরা তিনজনে মিলে তিনটা খেজুর খামু, তিন গ্লাস পানি খামু, হয়ে যাবো বাস।
হ্যাঁ একটু কষ্ট হইব কিন্তু সমস্যা নাই, ইফতারি করাইতেছি। চলো আমরা যাই শুয়ে থাকি।
আব্বা ভালো আছেন?
ও মা গো রে,
কোন সময় আসছেন?
এই তো কিছুক্ষণ আগে।
উ
কি আম্মা,
আমার শরীরে ভালো না গো জামাই।
ডাক্তার দেখেন না কেন?
ও ডাক্তার কাছে গেছি, ডাক্তার কইছে অনেক পরীক্ষা।
তুমি বয়ে রয়েছো কেন? যাও, সবাই ইফতারি করবো না।
মারে
আব্বুর জ্বর আইছে, মাথায় পানি দেওয়ার জন্য আসি শুয়া ছিল।
আমার একটা কম্বল লই আয় তো,
আম্মা যান, আপনি যান যান যান, শুয়ে থাকেন।
আমার একা একা।
জোস না কই বুঝলাম না, বাসায় কেউ দেখতেছি না তো।
ওই জ্যোৎস্নার পোলায় বলো অসুস্থ, বাসায় গেছে গা শাশুড়ি।
ও
থাক বাবা, মানে ইফতারের কোনো আয়োজনের দরকার।
আরে মেহমান আইবো বাসায়,
আরে কি কও তুমি, আমরা সবাই অসুস্থ মেহমান।
যাও না,
আমার পেটটা নড়ে মা, এটা আবার কেমন দিছে।
শোনো, তোমার যদি এতই খাওয়ানোর শখ থাকে বা খাওয়ানোর শখ থাকে, তুমি ওদেরকে নিয়ে বাইরে যায় হোটেলে যায় খাও।
ও হো, আমাকে দ্বারা সম্ভব না। ও
যান যান, শুয়ে থাকেন।
আসো। ও
শালার মধ্যে তাও কইলো না যে ঠিক আছে আমরা হোটেলে গেলে আপনি বলে গেলে আমু, এই কথাটা কইল না।
হ্যাঁ কইব জীবনে মুখ দিয়ে কইব, জীবনেও না। অবগোষ্ঠী রেখাইব, জাত গোষ্ঠী আছে না, জাত গোষ্ঠী খালি ভরবো ভরবো।
যা তুই একটু শরবতের ব্যবস্থা কর,
আর কিছু বানাতে পারবি না?
মানুষ লাগবো না, মানুষ আইব পরে আমগো থিয়া মেহমান দেখা হইব, শুয়া পড়ে নে।
ওটা মুড়ি লইস,
শুয়ে থাকো চুপ করে।
দুইটা কিছু বাড়াইয়া লইস, একটু ঘুমাইয়াও শান্তি নেই। দেখ তো কে আইছে, যা
ওরাই আইছে, গেট খুলবো না,
তাহলে ঘুমাই।
ঘুমাও।
ঘুমান যায়। হুম, কি শুরু করছে?
যাও না
যা
আইতাছি, অতিসারের মরা আইছে।
একটা লাত্তি দিবা আইলে যেই হোক।
কোমরটা পাশে লাথি মারমু একটা। ওই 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 লাড়ি লাও। ও
দশ একটা তুই মাথায় দিবি আর আমি ঠেঙে দেবো।
এই যে ইফতার রেডি করছো?
জনন ইফতারি খাওয়াই দিব শয়তানের বাচ্চা, তোর আত্মীয় স্বজন বাইরে নিয়ে খাওয়াগা।
ওই তোমার গোষ্ঠীর দাদা তো কইছি, হ্যাঁ কত বড় সাহস, ইফতারি খাওয়াইবো, ইফতারি খাওয়াই দিম, মরার ইফতারি খাওয়াই দিম।
বুঝলাম না এমন করতেছেন কেন?
আই কেমন করবো? হ্যাঁ অনুমতি নিছো আমাকে দে।
একজন ইফতারি খাওয়াইতে কি অনুমতি নেওয়া লাগে?
দেখছস আবার কথা কয় দিব ধরে একটা। হুম খয়রাতির বাচ্চারা। এই
আসসালামু আলাইকুম আম্মা।
জামাই তোমরা
রাগান্বিত বুঝলাম না আম্মা।
কিছু না।
জামাই তোমরা তারা আসুস কেন, ইফতারের ব্যবস্থা কর।
হ্যাঁ সময় নাই, পাঁচ মিনিট।
এই যে
জামাই সময় হয়ে গেছে, এখন কথা বলার সময় নেই।
এখন ইফতারি করারও সময় নেই, এখন ইফতারি রেডি করার কোনো প্রয়োজন নেই।
আছে পাঁচ মিনিট এখন আছে।
কেন পাগল?
ঠিক আছে আরো দুইটা দাও। তুই মুখ পুরি ভালো করে জানবি না যে কারা আইবো। আমি কিন্তু তোমার শাশুড়ি, দেখছো?
আর রাখেন আপনার শাশুড়ি।
হুম
মেহমানদের সামনে কি শুরু করছো?
আপনি একটা বস্তি,
কিছু কও না কাই বুইড়া, কিছু কও না কে?
একটি লাগাইব, হ্যাঁ এসে আর এক বস্তি,
হ্যাঁ
হুম,
আপনি এক বস্তি, হ্যাঁ এসে আর এক বস্তি।
জামাই মানুষ দেখে সম্মান করতেছি এখনো।
আপনি শাশুড়ি দিককে আপনারা আমি আমার সম্মান করতেছি।
কি বলে সম্মানটা করছো? দুইটা তো দিয়েই বইছো।
শোনো,
বলেন।
ওই তোমরা বাইরে ইফতারি করে নিও,
হ্যাঁ বাইরে করবো কেন? এটা কেমন কথা বলো? এখন কি ইফতারের সময় আছে বাইরে করবো? মান সম্মান নেই আমাদের। জামাই ভিতরে আসো, দেখি কি ব্যবস্থা করতে।
কথা বললেন
আম্মু তো ঠিকই বলছে।
না।
আম্মু কি ঠিক কইছে?
ঠিকই তো কইছি, সব সমস্যা তোমার ভিতরে জামাই। তুমি তো ভাইঙ্গা বলবা না কে আইবো?
হ্যাঁ আমি বাইঙ্গা কমু, অমুক আইবো তমুক আইবো, ভাঙ্গে ভাঙ্গে কমু।
তাই কইবা না
তুমি বলবা না আমার জামাই আইবো, আমার মেয়ে আইবো, আমার বোন আইবো, বোনের মেয়ে আইবো।
আপনার সোফাটা আছে না, সোফাটা বন্ধ রাখেন।
দুলাভাই আপনি এমন করতেছেন কেন?
এমন করতেছি কি লিগা? বাসায় আমি অফিস থেকে আইসা ঢুকছি, এর মধ্যে হ্যাঁ ফোন দিছে। তা আমি কইতেছি যে তোমরা ইফতারি করবে আমাদের বাসায়। এরা মনে করছিল কি যে আমার ভাই বোন মনে হয় আসবো ইফতারি করার লেগে।
হুম, তুমি তোমরা নাই, তুই কইছস, আমরা তো মনে করছি তোমার ভাই বোন ফোন দিছে।
তা হ্যাঁ কি কমু, তুই কমু না তুমি কমু?
আচ্ছা ঠিক আছে,
না আমাকে বলে, তুইও বলে, তুমি বলে, যখন যেটা ভালো লাগে ওইটা বলে।
তুমি যে আমার একটা একটা ফোন দিবা যে আম্মা আমরা আসতাছি।
আমি তো জানি ভাই আপনাদের বলছে আমরা আসবো।
এরা এরা কি জানো, এরা হচ্ছে আস্ত একটা ছোট লোক পরিবার।
কথাটা খারাপ কর নাই, ঠিকই বলছেন।
এখন এদেরকে কি করা উচিত?
কি করবো মানে?
এই তুই চ, সামনে না একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে নিয়ে খাবার।
এদেরকে এখন অপমান করে বাসার থেকে বাইর করে দেওয়া উচিত।
হুম, পাগল হয়ে গেছে, আমার বাসায় এসে অপমান করে বের করে দিন।
কি করছিলি এতক্ষণ? লাড়ি লয়ে গেছে তোর মা দরজা খুলতে।
কইতে
আরে আমি কি ওর জন্য লাড়ি নিয়ে গেছি নাকি?
কথা বললেন না। এদিকে আসেন, আপনি এখানে পাঠাই দিয়েছেন, এখানে খান।
ঠিক মতো আছে,
মানে ইফতারের সময়
ইফতারি সময় হয়ে গেছে তো ইফতারি করার কোনো প্রয়োজন নাই। আজকে এই বাসার মধ্যে কোনো ইফতারি হবে না, শুধু পানি আর খেজুর খাইয়ে ইফতারি থাকবে, রোজা ভাঙবেন।
পারবো না আমি সারাদিন না খেয়ে থাইকা আবার ওই একটা খেজুরে পানি দিয়ে আমি ইফতারি করতে পারবো না।
ওই রুমে বইয়া কি কইছিলেন?
ও ও বাবারে, বাড়ছে আবার বাড়ছে।
আল্লাহ যেন আপনার এই ব্যথাটা আজীবন রাখে।
ওখানে তো গরু মারে না।
ছোট লোকও তোর থেকে ভালো আছে।
হুম,
রোজার মাস।
নিজের ভাই বোনকে দিতে পারলে ভালো।
হুম, নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় একা নাও না।
আম্মা এত ঠোঁট চালান কেন আপনি?
চাপাটা একটু কম চালাও না।
ভাই যে বলতেছে একটু চুপ থাকেন চুপ থাকেন, চুপ তো আর থাকেন না। আপনার দুইটা মেয়ের জামাই এখানে দাঁড়া রয়েছে, কিরকম বস্তির মতো করতেছেন আম্মা। সে আপনাদের এগুলো আশা করা যায় না, বয়স হয়েছে না, গইনা বাইসা কথা বলবেন।
তোমারে বুঝছো ভদ্র ভাবছিলাম, দেখি না তুমিও ওর মতো শয়তান।
আপনি যে চাপা চালাইতেছেন, এই চাপার উত্তর দিলেই অভদ্র হয়ে গেলাম।
তো তোমার আর আপুর স্বভাবটা কোনো সময় চেঞ্জ হইব না।
আমার শাশুড়ির মতো হয়েছে।
আব্বা ওই সবাই নিয়ে যান রেস্টুরেন্টে ইফতারি করান যান।
কই নিয়ে যাবো? খাবার কিনে লেবো। আচ্ছা ভিতরে চল, তুমি যাইবা, তুমি যাইবা।
এরা কিনে লইব, তোর বাপের পকেটের থেকে কিনে আনাবি।
কেন?
ঠিক আছে সমস্যা নাই, রেস্টুরেন্টে যাইতেছি, দাও টাকা দাও।
এক টাকাও দিব না, এরা আমার রক্তের কেউ না।
কি বলো, তোমার শালি, তোমার শালির জামাই, তোমার খালা শাশুড়ি।
হুম,
কারে শুনাইতেছেন এসব?
তো তোমারে
এরা আমার রক্তের কেউ না। অতএব এরা ইফতারি খাইলো কি না খাইলো সেটা আমি জানতে চাই না।
এখন যদি আর ভাই বোন হইতো না দেখতি কেমনে যাইতো।
কোন ফ্যামিলিতে বিয়া করছস? এরা তো কথাই বলতে পারে না, আর মনে হয় তো ঝগড়াটা ফ্যামিলি। সি সি সি, এই ফ্যামিলিতে বিয়া করছস তুই?
আম্মা আসলে হয়েছে কি জানো, এই বাইরে দেখা আমি আসলে ওনার শালিরে বিয়ে করছিলাম, ওই ওনাদের ফ্যামিলির যে এরকম অবস্থা আমি জানতাম না। এরা যে এক মুখের ভাষা এত খারাপ আমি এখন জানলাম।
তোর এত কথা কইতে কইছি, হ্যাঁ এত কথা কসকে তোর লেগে মান সম্মান সব নষ্ট হইতেছে, মার মতো হইছস। আসলে কি ওই আমার শাশুড়িটা আছে না, একটু ঝগড়াটা ছিল, এরকমই হয়ে গেছে।
হইছে আব্বু।
তোমার বুদ্ধি হইলে তো পানি আর দুইটা খেজুর রাখছে ইফতারি করার লাগবে, বেশি কথা কও।
তোর কইতে কইছি এনে চুপ,
হুম, তাহলে ভালো সসো কি লেগা?
কি শুরু করলাম এসে?
ঠিক আছে আর দুইটা দাও, আর বুদ্ধি হইলে এগুলা কইছে।
তোরে দেওয়া দরকার, মাইয়ারে দিব কে? তুই তো কুপুর অবসদেশ, সকাল বিকাল খালি কানের কাছে গুড় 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 করে।
শোনেন আব্বা, আল্লাহ মানুষের সম্মান দেয়, কিন্তু নিজের কারণে মানুষ সম্মান নষ্ট করে। এই যে আপনাদের যে আচরণ, চলাফেরা, আপনাদের যে নেচার, আপনাদের যে কার্যক্রমগুলি, এটা তো আরেক ফ্যামিলি জানছেন না? লজ্জাটা কিন্তু আমার হয় নাই,
এই হাত কিন্তু আমার লাগেও আছে।
দেখছ?
লজ্জা কিন্তু আমার হয় নাই, লজ্জা আপনাদেরই হয়েছে।
হইছে, জুতা মাইরা গরম করা লাগবো না।
কথা কইস না তুই ছোট লোক।
গরুর মতো মারতাছ রে, হেই থেকে কিছু কইতাছি না।
আমি যদি পারতাম না এগো সামনে পায়ের থেকে জুতাটা খুলে জুতা দিয়ে মারতাম।
হইছে তো দুলাভাই, এখন
তবে আপনার প্যাডেরে আমি ধরে ছালাম, এই প্যাডের থেকে এগুলি বাইর করছে।
জন্ম দিয়া দাও এমনি দুইটা মাইয়া দেখবা না কত জানে কত ছেলে আট রুমে চল।
ওরা
আমি আল্লাহর কাছে সবসময় নিয়ত করি যে এর ফেডার থেকে যদি ভবিষ্যতে কোনো ছেলে মেয়ে হয়, তবে আপনাদের যেন মতো যেন না হয়।
এ কথা চিন্তা করছ কেন? শুনলি না কি কইলা? দুলাভাই লগে তাল মিলাইলো। আয় আয় আসো।
আসো জামাই আসো, কিছু মনে করো না, আসলে একটা মিসগাইড হয়ে গেছে। কি কমু আসলে, আমিও মাঝে মাঝে আছে না কেমন যেন মানে আনম্যাচুইড হয়ে যাই, if you don't mind. হ্যাঁ আসো আমরা সবাই একসাথে ইফতার করি, আসো
শুনেন আব্বা, ইফতারি করার আসলে রুচিটাই চলে গেছে আমাদের, বাইরে যে আমরা ইফতার করে নেব। চলো আম্মা আসো।
আসো, আমি ইফতারের ব্যবস্থা করতেছি, প্লিজ আসো।
আসলে হয়েছে কি আব্বা, আপনাদের ওই মুখে না খুব মিষ্টি মিষ্টি কথা খান, আর আপনাদের অন্তরে না খুব বিষ আব্বা। আসো, দাঁড়া রইছো কেন? না তুমি থাকবাই কেন?
জামাই এক্সট্রিমলি সরি, আসো
চলো আম্মা,
জামাই।
যেদিন ভালো হইতে পারবেন সেদিন দাওয়াত দিবেন, সেদিন আসবো।
মান সম্মানটা রাখলা না, আমার শ্বশুর বাড়ির লোকের সামনে আমার ছোট করলা। স্বভাবটা চেঞ্জ করো, মারও স্বভাবটা চেঞ্জ করতে কইও।
আসলে ওই তোমার শাশুড়ি আছে না, ওই একটু মানে আগের থেকে এরকম আর কি। আমি ভাবছিলাম যে বিয়ের পর হয়তো ঠিক হয়ে যাব।
উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে।
ঠিক আছে।
আপনি যদি অন্যের জন্য গর্ত করতে যান না, সেই গর্তের মধ্যে আপনি নিজেই ফুচুত করে পড়ে বেটকায় থাকবেন।
ঠিক আছে,
অতি চালাকেরা এরকম গর্তে পড়ে যায়।
ঠিক আছে, আর লজ্জা দিও না আমারে। আসো ইফতারি করি।